তোমার নাম গুণগান কীর্তন স্তব স্তুতি যথাযথভাবে পালন করিতে পারি না। হে দয়াময় শ্রীহরি, এই জগতে আমার মতো পতিত পাপী আর কেহ নাই। তুমি আমাকে নিজ গুণে করুণা করে তোমার ওই চরণে দিও ঠাই। হৃদয়ময় শ্রী হরিচাঁদ, তুমি তো পাপী তাপী, তুমি তো পতিত জনকে উদ্ধার কল্পে নরাকারে ধরা পড়ে সফলা নগরে যশোমন্ত ঘরে অন্নপূর্ণা কোলে অবতীর্ণ হয়েছ। হৃদয়ময় এই জগতে আমার মতো পতিত আর কেহ নাই। তুমি নিজ গুণে করুণা কর, কৃপা কর দয়াল হরি। তোমার ওই চরণে যেন আমি জনমে জনমে থাকিতে পারি। হৃদয়ময় হরিচাঁদ, তোমার দ্বাদশ আজ্ঞায় আমি যথাযথ মেনে চলিতে পারি না। তুমি আমাকে ভক্তি দাও, আমাকে শক্তি দাও, আমার অজ্ঞান অন্ধকার দূর করে দিব্য জ্ঞান প্রদান করো এবং তোমার দ্বাদশ আজ্ঞা মেনে চলার মতো শক্তি সামর্থ্য ভক্তি শ্রদ্ধা প্রদান করো। তুমি বিশ্ববাসী সকল জীবের সকল মানুষের কল্যাণ মঙ্গল কর। হে দয়াময় শ্রীহরি আজকে পৃথিবীতে বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্রে ধর্ম নিয়ে, মত পথ নিয়ে, বর্ণ নিয়ে দ্বন্দ্ব সংঘাত যুদ্ধ, সারা বিশ্বের এই যুদ্ধ সমূলে নিরসন করো এবং বিশ্ববাসী সকল জীব জগতের উপর শান্তি ও কল্যাণ বর্ষণ করো। বিশ্বের সকল সংখ্যালঘু সম্প্রদায়কে সুরক্ষিত রাখো এবং বাংলাদেশের সকল সংখ্যালঘু হিন্দু সনাতন ধর্মাবলম্বী সকলকে সুরক্ষিত রাখো। সকলে যেন সুখ শান্তিতে বসবাস করে এমনি ভাবে প্রতিটা মন্দিরে মন্দিরে তোমার উপাসনা, তোমার এই ভুবন মঙ্গল পরম ব্রহ্ম হরিনাম গুণগান কীর্তন করিতে পারে। হে দয়াময় শ্রী হরি, প্রতি বৎসর অন্তে এই লাউকাঠি ঢেউখালি ঠাকুর বাড়ি তথা অতুল চন্দ্র শীলের বাড়িতে তোমার এই মন্দিরে বাৎসরিক মহামহোৎসবের আয়োজন করিয়া থাকে। হে ঠাকুর, এই মহোৎসব, এই মহাযজ্ঞ যেভাবে আয়োজন করিতে হয়, যেভাবে উদযাপন করিতে হয়, যেভাবে তোমার নাম গুণগান কীর্তন করিতে হয়, যেভাবে তোমার ভক্তদের সেবা যত্ন করিতে হয়, আমরা তো কাঙ্গাল। তোমার এই আয়োজক ভক্তবৃন্দ, এই মন্দির কমিটি এবং তোমার ভক্ত অতুল চন্দ্র শীল, তার পরিবার বর্গ কাঙ্গাল। হে ঠাকুর, তোমার চরণে, তোমার ভক্তির চরণে কত হয়তো অপরাধ করে থাকে, তুমি নিজ গুণে তোমার এই ভক্তদের ক্ষমা।